আসসালামু আলাইকুম। অনেকে হয়তো জানেন না, বাংলাদেশ থেকে আপনাকে সৌদি আরব আসতে হলে অথবা বিদেশে যাওয়ার জন্য আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে বাধ্যতামূলক। যারা এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট করেন নাই, তারা অতি দ্রুত, যদি আপনি ভিসা নেবেন অথবা আপনি পাসপোর্ট করছেন, আপনি বিদেশে আসবেন, তারা কিন্তু দ্রুত একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন। কারণ প্রত্যেকটা ট্রাভেল এজেন্সি থেকে অথবা যেখান থেকে আপনি ভিসা নেবেন, ওইখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। কারণ বাংলাদেশ সরকার নতুন নিয়ম চালু করেছে, ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আপনার ম্যান পাওয়ার হবে না, মানে আপনাকে বিদেশে যাওয়ার যে অনুমতি সার্টিফিকেট বা অনুমতি দেওয়া হয়, একটা প্রবাসী কল্যাণ কার্ড, সেটা কিন্তু আপনি পাবেন না, যেটাকে বলা হয় ম্যান পাওয়ার। তো অতএব যারা ব্যাংক অ্যাকাউন্ট করেন নাই, নতুন করে বিদেশে যাবেন, তারা কিন্তু ভিসা নেওয়ার আগে ব্যাংক অ্যাকাউন্ট করবেন। সবাই চেষ্টা করবেন বাংলাদেশের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য। যদি এরপরও অন্য অন্য ব্যাংকে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি সাজেশন করব, বাংলাদেশের সবগুলা ব্যাংক দেউলিয়া হইলেও কিন্তু সোনালী ব্যাংক আমাদের রাষ্ট্রীয় ব্যাংক। আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট করেন সোনালী ব্যাংকে। তাহলে এখন কি করতে হবে? বিদেশ যাত্রার আগে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টের কাগজ আপনাকে জমা দিতে হবে ট্রাভেল এজেন্সিতে অথবা আপনি যার মাধ্যমে বিদেশে যাবেন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।